আমার আজকে সকালবেলা ভীষণ মন খারাপ ছিল। আমাদের দেয়ালের উপরে চড়ুই পাখিদের বাসা ছিল না, কে না কে চড়ুই পাখিদের বাসাটা ভেঙে দিয়েছে। এখন বলো ওরা চড়ুই পাখির বাচ্চারা কোথায় থাকবে?
তুমি তোমাদের খাটের নিচে খুঁজে দেখতে পারো কোনো খালি বাক্স পাও কিনা, না হয় তোমার পুতুলের বাসাটা খালি করেই চড়ুই পাখিদের দিয়ে দাও না।
দেখো দু হাত বাড়িয়ে ডাকছি তোমাকে পদ্ম ফোটাবো বলে, যদি পাতায় পাতায় মেঘ কেটে যায় অবারিত কলরলে। দেখো দু হাত বাড়িয়ে ডাকছি তোমাকে পদ্ম ফোটাবো বলে, যদি পাতায় পাতায় মেঘ কেটে যায় অবারিত কলরলে।
দেখো দু হাত বাড়িয়ে ডাকছি তোমাকে পদ্ম ফোটাবো বলে, যদি পাতায় পাতায় মেঘ কেটে যায় অবারিত কলরলে।
চলো খুঁজে নিয়ে আসি একটা বিকেল চপল পাখির গানে, যেন অবাক ছন্দে বুঝে নিতে পারি বেঁচে থাকাটার মানে।
চলো খুঁজে নিয়ে আসি একটা বিকেল চপল পাখির গানে, যেন অবাক ছন্দে বুঝে নিতে পারি বেঁচে থাকাটার মানে। দুহাত বাড়িয়ে ডাকছি তোমাকে পদ্ম ফোটাবো বলে, যদি পাতায় পাতায় মেঘ কেটে যায় অবারিত কলরলে। দেখো দুহাত বাড়িয়ে ডাকছি তোমাকে পদ্ম ফোটাবো বলে, যদি পাতায় পাতায় মেঘ কেটে যায় অবারিত কলরলে।
তাই মুঠোয় মুঠোয় ধরে রাখি চলো প্রজাপতি ডানা রং, জানি ধূসর কষ্ট বয়ে নিতে হবে বিনিময়ে অবশেষে।
তাই মুঠোয় মুঠোয় ধরে রাখি চলো প্রজাপতি ডানা রং, জানি ধূসর কষ্ট বয়ে নিতে হবে বিনিময় অবশেষে। একসাথে তাই গান গাই চলো ছুটে এসো পথ চলি, একটি পথে অজস্র ফুল ফোটার গল্প বলি। একসাথে তাই গান গাই চলো ছুটে এসো পথ চলি, একটি পথে অজস্র ফুল ফোটার গল্প বলি।
এই পথ চির শাশ্বত পথ ইসলাম বলি তাকে, এক উদারতা দয়া কল্যাণ আছে পথের প্রতিটি বাঁকে।
এই পথ চির শাশ্বত পথ ইসলাম বলি তাকে, এক উদারতা দয়া কল্যাণ আছে পথের প্রতিটি বাঁকে। পুরনো ভুলের গ্লানি মুছে দেবে সুখের সন্ধিক্ষণ, তাই দুহাত বাড়িয়ে জানাই তোমাকে নিবিড় নিমন্ত্রণ। পুরনো ভুলের গ্লানি মুছে দেবে সুখের সন্ধিক্ষণ, তাই দুহাত বাড়িয়ে জানাই তোমাকে নিবিড় নিমন্ত্রণ।
তাই দু হাত বাড়িয়ে জানাই তোমাকে নিবিড় নিমন্ত্রণ, তাই দু হাত বাড়িয়ে জানাই তোমাকে নিবিড় নিমন্ত্রণ।
তাই দু হাত বাড়িয়ে জানাই তোমাকে নিবিড় নিমন্ত্রণ।